নারী শিশু একানব্বই অফ দুই হাজার সালের মামলায় আসামি সাজ্জাদ হোসেনকে দোষী সাব্যস্ত ক্রমে ভিকটিম সানজিদা আক্তার দীপ্তিকে ধর্ষণ এবং হত্যার দায়ে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন। সাথে সাথে তাকে দশ লক্ষ টাকার অর্থদণ্ডেরও নির্দেশ দিয়েছেন, যেই অর্থদণ্ডের তা এই মামলার যিনি বাদী মুজিবুর রহমান তিনি প্রাপ্ত হবেন। আমরা এই রায়ে রাষ্ট্রপক্ষ সন্তুষ্ট, সাথে সাথে আমার বাদীও উপস্থিত আছে, তিনিও এই রায়ে সন্তুষ্ট। আমরা আশা করি আসামির বিরুদ্ধে যে রায় ঘোষণা করা হয়েছে সেটা অতি দ্রুত কার্যকর করার জন্য আমি সংশ্লিষ্ট সকলের কাছে অনুরোধ করছি।